হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শীতের সকাল মানে আলাদা মজা, আর সেই মজাকে আরও বাড়িয়ে দেয় খেজুরের গুড় আর দুধের গরম গরম পায়েস। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে খাঁটি গরুর দুধ আর খাঁটি খেজুরের গুড় দিয়ে তৈরি করা যায় সুস্বাদু পায়েস। আজকের এই পায়েসটা একটু স্পেশাল, কারণ আমি যে দুধটা ব্যবহার করছি এই দুধগুলো কিন্তু সরাসরি গ্রাম থেকে আনা খাঁটি গরুর দুধ। গ্রামের খোলা মাঠে ঘাস খাওয়ানো গরুর দুধের স্বাদ আর ঘ্রাণ একদম আলাদা। এই দুধে কোনো ভেজাল নেই, কোনো পানি মেশানো নেই, একদম খাঁটি। এখানে আমি নিয়েছি 2 লিটার খাঁটি গরুর দুধ। প্রথমে দুধগুলো ভালোভাবে ছেঁকে নিলাম যাতে দুধগুলো একদম পরিষ্কার থাকে। এখন আপনাদের সামনে দেখাচ্ছি খাঁটি খেজুরের গুড়। শীত এলে এই গুড়ের কদর সবচেয়ে বেশি। এই খেজুরের গুড় গ্রাম থেকে আনা একদম খাঁটি আর ঘরোয়া পদ্ধতিতে তৈরি। কোনো রং, কোনো কেমিক্যাল, কোনো ভেজাল নেই। এবার চুলায় বসিয়ে দুধগুলো ধীরে ধীরে জাল দিতে শুরু করলাম। মাঝে মাঝে নেড়ে দিচ্ছি যাতে দুধের নিচে লেগে না যায়। এর ফাঁকে আগে থেকে আতপ চাল হালকা করে সিদ্ধ করে নিয়েছি। চাল বেশি নরম করা যাবে না। এখন দুধ যখন ঘন হয়ে আসবে চালগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম। পায়েসের আসল স্বাদ বাড়ানোর জন্য এখানে এলাচ, দারচিনি দুটা দিয়ে দিলাম। এবার দেখুন খাঁটি খেজুরের গুড়, এই গুড়গুলো আমি সুন্দরভাবে ভেঙে নিয়েছি। চুলার আঁচ একটু কমিয়ে দুধের মধ্যে গুড়গুলো দিয়ে দিলাম। গুড়গুলো দেওয়ার পর অবশ্যই ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে গুড়গুলো পুরো দুধের সাথে মিশে যায়। এখন কয়েক মিনিটের মধ্যে পায়েসের রং আর ঘ্রাণ দুটাই বদলে যাবে। দুধ, চাল আর খেজুরের গুড় এই তিনটার মিশ্রণে তৈরি হয় শীতের সেরা পায়েস। পায়েস যখন সুন্দরভাবে ঘন হয়ে এলো তখন চুলা বন্ধ করে নিলাম। এরপর পরিবেশনের জন্য সুন্দর একটি বাটিতে ঢেলে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। শীতের সকালে এমন গরম গরম খেজুরের গুড়ের পায়েস খেলে সত্যই অনেক মজা লাগে। দুধের ঘন ভাব, আতপ চালের নরম দানা আর খেজুরের গুড়ের সে প্রাকৃতিক মিষ্টতা সব মিলিয়ে অসাধারণ। শীতের সকালে এমন গরম গরম পায়েস খেতে সত্যই মন ভরে যায়। ঘরের তৈরি খাঁটি আর স্বাস্থ্যকর, এর চেয়ে ভালো আর কি হতে পারে। আপনাদের কেমন লাগলো এই খেজুরের গুড়ের পায়েস জানাতে ভুলবেন না। ট্রাস্ট মি বন্ধুরা, খেতে অনেক মজা হয়েছিল। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।